কি জায়গাটা খুব চেনা চেনা লাগছে তো? কোথায় বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হলো দার্জিলিংয়ের ম্যাল রোড। দার্জিলিংয়ের চৌরাস্তা ম্যাল দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র। শুধু এখানে কেনাকাটি করে ক্রেতাদের আনন্দই দেয় না, দার্জিলিং শহরের স্পন্দন এখানে এসেই বোঝা যায়। এটি এমন একটি জায়গা যেখানে অতীত বর্তমানের সাথে মিলিত হয়। পুরনো দিনগুলিতে এটি ছিল সেই জায়গা যেখানে ইউরোপীয়রা তাদের সন্ধ্যাকালীন ভ্রমণের জন্য আসতো, আর এখন স্থানীয় ও পর্যটকরা এই ম্যাল চত্বরে সন্ধ্যাবেলায় ঘুরতে আসেন। নেহেরু রোড ও জাকির হোসেন রোডের সংযোগস্থলে গোলাকার সমতল চত্বরটি চার রাস্তার সংযোগস্থলের জন্য হিন্দি শব্দ চৌরাস্তা থেকে উদ্ভূত হয়েছে। তবে বেশিরভাগ লোকেরা এটিকে কেবল ম্যাল রোড বলে। দার্জিলিংয়ে সারাদিন সমস্ত দর্শনীয় স্থান ঘুরে বিকেলের দিকে এখানে এসে হাঁটতে আপনাদের ভালোই লাগবে। এখানে কোনো গাড়ি যায় না, তাই নিরাপদে হাঁটতে পারেন। আর রাস্তার দুই ধারে সার দিয়ে দাঁড়ানো আর নানান পসরা দিয়ে সাজানো দোকানগুলি দেখতে আপনাদের ভালোই লাগবে। এখানে আপনি চা, কাপড়, গরম জামা কাপড়, শিল্প ও কারুশিল্প, উপহার এবং সুভেনিয়র আইটেম বিক্রি করে এমন অনেক দোকান পাবেন। রয়েছে ঐতিহ্যের গ্লেনারিস বেকারি ও ক্যাফে, যেখানে আপনি সকালে ব্রেকফাস্ট ও সন্ধ্যার স্ন্যাক্স খেতে পারেন। আছে ক্যাভেন্টর, সেখানেও মাংসের হরেক রকম প্যাটিস, পিঠা খেতে পারেন। আর গোল্ডেন টিপ থেকে দার্জিলিং টি কিনতে পারেন। গরম জামাকাপড় কেনার স্বর্গরাজ্য এই ম্যাল রোড। ম্যাল রোডের শেষ প্রান্তে চওড়া এলাকাটিতে প্রাচীন ঐতিহ্যের কিছু দোকান একপাশে সারিবদ্ধভাবে রয়েছে, অন্য পাশে লম্বা পাইন গাছের দৃশ্য আপনাকে মোহিত করবে। এখানে বসার বেঞ্চও রয়েছে, গান বাজনার ব্যবস্থাও রয়েছে। চা, মোমো, সেল রুটি, নানান ধরনের স্ন্যাক্স হকাররা বিক্রি করে। ইচ্ছা হলে দার্জিলিং চায়ের পেয়ালায় চুমুক দিয়ে এখানে বসে এই শহরের বাতাসের ঘ্রাণ নিতে নিতে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। এখানে রয়েছে নেপালি কবি ভানু ভক্তের সোনালি রঙের স্ট্যাচু, আর এখানে একটি ছোট অডিটোরিয়ামও রয়েছে, যেখানে নেপালি শিল্প ও সংস্কৃতির প্রচারের জন্য নৃত্য ও সঙ্গীতের অনুষ্ঠান করা হয়।
আর রয়েছে একটি জায়ান্ট স্ক্রিন। আপনি যদি একজন ফুটবল প্রেমী হন, তাহলে ম্যাচের স্ক্রিনিং দেখতে মিস করবেন না এখানে। ম্যালের শেষ প্রান্তে একটি রাস্তা চলে গেছে ভুটিয়া মার্কেটের দিকে, আরেকটি চলে গেছে মহাকাল মন্দিরের দিকে।